তাই পৌর প্রশাসন ও পুলিশ প্রশাসনের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে গঙ্গায় কেউ না এবং একা একা গঙ্গার ধারেও না না যাতে কোনো বিপদ ঘটে সমস্ত নাগরিককে সচেতন করা হচ্ছে যে আপনারা গঙ্গায় অযথা নামবেন না এবং একা নামবেন না সবাইকে সচেতন করা হচ্ছে যে গতকাল বাস পড়িয়া পঞ্চাননতলা ঘাটে একটি কুমির দেখা গেছে পৌর প্রশাসনের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে অজাতা গঙ্গার জলে কেউ নাপবেন না এবং সতর্ক থাকবেন